2026-এর বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। রাজ্য বিজেপির অন্দরে দীর্ঘদিন ধরেই চলছে গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্ব শুধুমাত্র বিজেপিতে নয়, গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই চলছে তৃণমূলের অন্তরেও। দোলের দিন গেরুয়া রঙে লাগলো দুর্নীতির রং। দোলের দিন জলপাইগুড়ি শহরের বিজেপি পার্টির অফিসের কাছেই লাগানো একটি পোস্টার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পোস্টারে লেখা রয়েছে, লোকসভা ভোটের চুরি টাকা কোথায় গেল? মাননীয় সাংসদ, লোকসভা ভোটের কনভেনার ও জেলা সভাপতি জবাব দিন। নিচে লেখা জেলা বিজেপির সকল সদস্যবৃন্দ, অর্থাৎ বিজেপির নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার ফেলেছে বিজেপির সদস্যরা। সকালের দিকেই এই পোস্টার দেখেছে পথ চলতি মানুষ। পোস্টার দেখা মাত্রই তারাও হতবাক।
দেখলাম ওই যে লোকসভা ভোটের চুরির টাকা কোথায় গেল, মাননীয় সাংসদ এবং লোকসভার কনভেনার, জেলা সভাপতি জবাব দাও।
হ্যাঁ,
জেলা বিজেপি সকল সদস্য বিন্দু।
তার মানে বিজেপির গোষ্ঠী কোন্দলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গোষ্ঠীকন্দলই ব্যাপার। হ্যাঁ।
স্থানীয় মানুষদের বক্তব্য, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। জলপাইগুড়ি সাংসদ ও বিজেপি নেতা ডক্টর জয়ন্ত কুমার রায় অবশ্য বিষয়টাকে উড়িয়ে দিলেন। তার বক্তব্য, সবাই জানে কি তছরূপ হয়েছে, যারা এটা করছে তাদের সৎ সাহস থাকলে সামনে এসে বলুক। পাশাপাশি তিনি আরো জানালেন, সামনে নির্বাচন আসছে, অন্য দলও এটা করতে পারে।
সেটা সবাই জানে যে কি আর্থিক তছরূপ হয়েছে আর কি করেছে, কে কি করেছে।
করেছে, কারা করেছে?
যারা করার তারাই করবে। যারা এরকম ভাবে অভিযোগ আনছে তারা সৎ সাহস থাকলে সামনাসামনি বলুক না। কি জানি অন্য কোনো রাজনৈতিক দলের লোকও হতে পারে। এখন তো অনেক রকম কিছু করার চেষ্টা করবে, সেগুলো নিয়ে আমরা চিন্তিত নই।
যদিও এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে শাসক দল। আর্থিক তছরূপের পাশাপাশি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে খোঁচা দিতেও ছাড়েনি শাসক শিবির।
দেখুন, উনি কথাটা ঠিকই বলেছে, ওনাদের বিরোধীরই ব্যাপার, ওনাদের দলে তো একটা বিরোধী গোষ্ঠী আছে। আর যেহেতু ঘটনাটা একটা ঘটে গেছে, একটা পোস্টার পড়েছে, এটাও আমরা জানি। এটা হচ্ছে ওদের জেলা সভাপতিকে কেন্দ্র করেই একটা পোস্টার পড়েছে। ওদের দলের যারা আদি বিজেপি আছে, কর্মী আছে, তারা তৃণমূল এবং হচ্ছে সিপিএম পার্টির উচ্ছিষ্ট যে সমস্ত নেতা আজকে বিজেপির নেতা হয়েছে আমাদের দল থেকে গিয়ে, সে সমস্ত নেতাকে ওরা কোনোভাবে মেনে নিতে পারছে না। কেউ মুখ্য সচেতক হয়েছে, কেউ বিরোধী দলনেতা হয়েছে বিধানসভা, তো এদেরকে এরা মানতে পারছে না বলে আজকে ওরা বিভিন্নভাবে ওদের জেলার এই নেতারাই আজকে সেই সমস্ত নেতাদেরকে ধরে নিয়ে আসে, নেতা বানাচ্ছে। তো সে কারণেই ওরা পোস্টার দিয়েছে। হ্যাঁ, পাশাপাশি ওদের লোকসভায় একটা বিপুল পরিমাণে টাকা এসেছিলো, যেটা কোভিডের সময় সাধারণ মানুষ বিজেপির যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সারা ভারতবর্ষের মানুষ কোভিডের জন্য যে অর্থ দান করেছিল, সেই অর্থের তো কোনো হিসাব পাওয়া যায়নি। সেগুলো ওরা নির্বাচনে খাটিয়েছিল, সেই নির্বাচনের টাকা বিজেপি সমস্ত নেতারা পকেটে ঢুকিয়েছে। সেগুলো ভাগে পায়নি বলে ওদের বিরোধী গোষ্ঠীরা আজকে এই পোস্টারটা মেরেছে।
তছরূপ তো বিজেপি করে,
এমএলএ কেনার থেকে শুরু করে ভোটের সময় কোটি কোটি টাকা ধরা পড়ছে, সে টাকা কোথার থেকে আসছে? সবই তো জনগণের টাকা। আজকে সেই সব টাকা নিশ্চয়ই তছরূপ হয়েছে, নাহলে পরে বিজেপি কেন এইভাবে পোস্টার দেবে? আর তৃণমূলের যে নাম দিচ্ছে, তৃণমূলের কোনো খায় কাজ নেই। তৃণমূল নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত থাকে কাজে। তৃণমূল কখনো ওই বিজেপি পিছনে লাগে না। বিজেপি যেভাবে তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করে বেড়াচ্ছে, যেভাবে আমাদের বিধানসভায় যেভাবে বিরোধী দলনেতা যেভাবে যেসব ভাষা প্রয়োগ করছে, সেটা আমরা রাজনীতি জীবনে কোনোদিন এইসব ভাষা কোনোদিন শুনিনি। তাই এটা ওদের ভিতরে নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার, নিশ্চয়ই তছরূপ হয়েছে, নাহলে বলবে কেন? সেটা নিশ্চয়ই বিজেপির মধ্যেই তদন্ত হবে, নিয়ে যদি চুরি করে থাকে তাহলে তদন্ত করেই বেরোবে সেটা।
তবে জলপাইগুড়ির তৃণমূল জেলা সম্পাদক বিকাশ মালাকার সরাসরি অভিযোগ করলেন যে বিপুল পরিমাণ টাকা লোকসভা নির্বাচনের আগে এসেছিল, তার ভাগবাটোয়ারা নিয়েই এই দ্বন্দ্ব। কারণ সিপিএম এবং তৃণমূলের উচ্ছিষ্টদের নিয়েই নাকি বিজেপি তৈরি হয়েছে। জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় পড়েছে এই পোস্টারটা, আর দোলের দিনে লাগানো এই পোস্টারে ইতিমধ্যেই লেগেছে রাজনীতির রং। আর এই রং নিয়েই চলছে এখন শাসক বিরোধীর রং ছোড়াছুড়ি খেলা। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, samay kolkata.